আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন। তো সকাল সকাল শ্বশুর মশাই বাজার থেকে একটা মাছ নিয়ে আসে। মাছটা অনেক বেশি টাটকা ছিল, মানে আনছে তাও লড়ছে কাটার সময় এরকম টাটকা। তো এটা মনে হয় কার্ফু মাছ ছিল। মাছ অনেক প্রকারই খাই, কিন্তু মাছের নাম আসলে আমি মনে রাখতে পারি না। এটা কার্ফু মাছই ছিল। তো মাছ ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে কিছু ফ্রিজে রেখে দিয়েছি, আর কিছু রান্নার জন্য নিয়ে নিছি। মাছের মাথাটা ফ্রিজে রাখলে খেতে ভালো লাগে না পরে, এজন্য টাটকা টাটকাটাই মাছের মাথাটা সবসময় আমি টাটকা মাথাটা রান্না করার চেষ্টা করি। তো এখানে আমি হলুদ মরিচ লবণ ভালোভাবে মাখিয়ে মাছটা ভেজে নেব। আর কড়াইতে তেলটা গরম করে দিয়ে ভালোভাবে তেলটা গরম হয়েছে, একটু লবণ ছিটা নিয়ে দিয়ে দিছি। লবণ ছিটা দিয়ে দিলে মাছটা সহজে লেগে যায় না কড়াইতে। এই দেখুন আমি মাছের মাথাটা কি সুন্দর ভেজে নিতেছি, কড়াইটা কিন্তু একটু লাগতেছে না। তো আমি মাছের মাথাটা আগে ভেজে নিতেছি, এরপর যে টুকরাগুলো ছিল সেগুলো আস্তে আস্তে সবগুলো মাছে আমি ভেজে নেব। ও মাছটা আজকে কিভাবে রান্না করবো সেটা তো বলাই হলো না। আজকে বেগুন আর আলু দিয়ে মাছটা রান্না করব। এটার সাথে আরো আরো দুপুরে রান্না করছি, ওগুলো আর শেয়ার করা হয়নি আপনাদের সাথে। তো দেখতে থাকুন মাছটা আমি আজকে কিভাবে রান্না করি। তো এখানে আমার সবগুলো মাছ ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলে বেগুন আর আলুগুলো ভেজে নেব। বেগুন আর আলুগুলো ভাজার কারণে তরকারি রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল। তো আর আলু পছন্দ করে না এমন মানুষ হয়তো কমই আছে। আমার বাসায় সবাই কিন্তু আলু অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে আমার বাচ্চা। আমার বাচ্চা কিন্তু আলু অনেক বেশি পছন্দ, এই জন্য আমি সব তরকারিতে একটু বেশি পরিমাণে আলু দিই, কারণ বাচ্চা অনেক বেশি পছন্দ করে, বাচ্চার বাবাও পছন্দ করে। আমাদের বাসায় সবাই আলু অনেক বেশি পছন্দ করে। তো আলুগুলো আমি ভেজে নিচ্ছি, আর এর মধ্যে আমি বেগুনগুলো দিয়ে দিছি। বেগুনগুলো হালকা করে ভেজে নেবো, কারণ বেগুন সিদ্ধ হতে বেশি টাইম লাগে না। তো সবকিছু আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এই কড়াইটার মধ্যে আমি রান্নাটা করে নেবো। এর জন্য আর একটু তেল দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া সবকিছু দিয়ে একটু পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতেছি। মশলাটা কষানো হয়ে গেলে আগে আমি মাছের মাথাটা দিব, কারণ তরকারিতে অত বেশি ঝোল দেবো না। আর মাছের মাথার ভিতরে যেন ওরকম কাঁচা কাঁচা ভাবটা না থাকে, এর জন্য আমি একটু পানি দিয়ে মাথাটা ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম। আর যেহেতু বাইগুন আর আলু আগে ভেজে রাখছি, এগুলা এইটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, এটা আর অত বেশি সিদ্ধ করার প্রয়োজন নাই। তো মশলাটার সাথে ভালোভাবে মিশিয়ে আমি সবগুলো মাছ দিয়ে নেড়ে চেড়ে হালকা একটু ঝোল দিয়ে দেবো। বেশি ঝোল ঝোল রাখবো না, তরকারিটা একটু মাখা মাখা হবে। এই তরকারিটা খেতে ভীষণ মজা হয়, আপনারাও কিন্তু এইভাবে রান্না করে দেখবেন। এইভাবে তরকারি রান্না করলে কিন্তু চেটে পুটে ভাত খাবে বাড়ির সবাই। তো যাই হোক, এখানে আমি যেই বাটিতে আমি মাছগুলো রাখছিলাম ওইটাই ভালোভাবে একটু ধুয়ে ঝোল দিয়ে দিছি। তো আমার ঝোলটা ফুটে আসছে, এর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দিব। তো ধনে পাতা কুচি দিয়ে আমি লবণটাও দেখে নিয়েছি, সবকিছুই ঠিকঠাক আছে। এখন আমার মাছ রান্নাটা হয়ে গেছে। তো সবাই খাবারটা খেয়েও নিছে। এখন আমি সাইফানের আব্বুকে খাবার দিতেছি, উনি খেয়ে বললো অনেক বেশি মজা হয়েছে তরকারিটা। আর এর সাথে তো বললাম আরো রান্না হয়েছে, সেগুলো শেয়ার করা হয়নি। লতি ভাজি ছিল, আরেকটা ঢেঁড়সের তরকারি ছিল। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিবেন, পেজটাতে ফলো দিয়ে পাশেই থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।